ভালোবাসা দিবা না আগে কইবা না, তোমার এই ভালোবাসার আশায় আমার ভালো থাকাটাই আর হইল না।
তোমারে কি আর বলবো আমার কথা, যত কষ্ট দিছো না, সত্যি কথা কোনোদিনও ভুলতে পারবো না তোমার দেওয়া কষ্টের কথা।
এবার আমায় সার, বুকের ভিতর জইমা গেছে দুঃখ কষ্টের পাহাড়, ওরে বুকটাই আমার কান্দা মরে এবার আমায় সার, কেমনে যে দিন যায় আমার।
ভালোই হয়েছে অল্পতেই গল্প শেষ, বেশি এগিয়ে গেলে হয়তো আমি শেষ হয়ে যেতাম।
মন পিঞ্জিরায় বাঁধাসি তোর মন।
वो कहीं और कहीं और दिल देने जा रहे हैं, भी हम पर जानिसार कर रहे हैं।
জল কাঁদে ঢেউয়ে ঢেউয়ে, পরাণ কাঁদে একা। তুমি তো সেই বাগিচার ফুল, কাঁটাতে যে ভরা।
ভালোই ছিলাম তোরে ভালো না বেশি, তোর সুখের বলি।
এ হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এই হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে।